ইংরেজবাজারের লক্ষীপুরে তৃণমূল নেতা খুন। নিহতের পরিবারের সঙ্গে দেখা করতে গিয়ে বিস্ফোরক মন্তব্য মানিকচকের তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্রের। কেন খুনের সময় মৃতের বাবাসহ অন্যান্য পরিবারের লোকেদের সেখানে যেতে দেয়নি পুলিশ?
যখন তার ছেলে মার্ডার হচ্ছে, ছেলে যখন ফোন করে জানাচ্ছে পরিবারের লোককে, পরিবারের লোক যখন যাচ্ছে, তখন কেন আমাদের মিলকিতে সবকে আটকে দেওয়া হলো? কোনো লোককে যেতে দেওয়া হলো না। ওর বাবার ছবি তোলা হলো, ও বলছে আমার ছবি তুলবেন না, আমার আমার ছবি তুলেন কিন্তু আমাকে ছাড়েন, আমার ছেলে মার্ডার হচ্ছে, আমি যাবো, ওকে বাঁচাতে হবে আমাকে। গ্রামের সব তার ভাই ভাতিজা যত লোকজন ছিল তারা গেছিলো, তাদেরকে যেতে দেওয়া হয়নি। এটা কেন করেছে পুলিশ আমি জানি না। কি রোধ করতে এসে মার্ডার হতে যেতে চেয়েছে না মার্ডার আরও না হয় সেই জন্য চেয়েছে আমি জানি না। পুলিশ যেতে পারতো তখন, পার্শ্ববর্তী পুলিশ নিয়ে যেত, গিয়ে বাঁচাতো। জুডিডিকশন পড়ে না, সেই জন্য তুমি যাওনি। ইংলিশ বাজারের মধ্যে তো পড়ছে, এইটাও আমি মানব না।
মূল অভিযুক্ত মাইনুলকে কে দলে ফিরিয়েছিল? প্রশ্ন সাবিত্রীর।
এবং যে ওকে ওই ওর নাম মাইনুল, দলে কে নিয়েছে আমি জানি না। ওকে দলে না, ও তো নির্দল হয়েছিল, আমরা টিকিট দিইনি, আমরা ভাগিয়ে দিয়েছিলাম দল থেকে প্রতিভা সিংকে বলে। তারপরে ও কেমন করে দলে জয়েন করেছে, কে জয়েন করেছে আমি জানি না। ও আমাদের লোক নয়, একদম আমাদের পার্টি থেকে জয়েন করায়নি। কিন্তু এটা কি হয়েছে জানি না আমি। এরা তো মাফিয়া ব্যবসা করে কিনা, এদের অনেক রকমের লাইন ঘাট থাকে।
পক্ষান্তরে এই ঘটনায় পুলিশ এবং তার দলের একাংশের বিরুদ্ধে কার্যত ক্ষোভ প্রকাশ মানিকচকের বিধায়িকার।
এবং আমরা এই কেসটাতে মেজবাবু দায়িত্ব নিয়ে কাজ করছেন, কারণ এই আয়ের প্রতি আমার কোনো ভরসা নেই।
শনিবার সন্ধ্যায় মানিকচকের গোপালপুরে মৃত তৃণমূল কর্মী আবুল কালাম আজাদের বাড়িতে দেখা করতে যান স্থানীয় বিধায়িকা। পরিবারের লোকেদের সঙ্গে কথা বলেন, সমবেদনা জ্ঞাপন করেন। তারপরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই ধরনের বিস্ফোরক মন্তব্য বিধায়িকার, জানিয়ে শুরু হয়েছে তরজা। যদিও পরে পুলিশ সুপারের প্রশংসা করেছেন তিনি। অভিযুক্ত মাইনুল শেখ জমি মাফিয়া। প্রতিভা সিংকে বলে আমি দল থেকে বের করে দিয়েছিলাম। জানি না একে দলে পরবর্তীতে কে এনেছে। আমি দলকে জানিয়েছি, দল আমাকে রাখুক বা না রাখুক, এর ন্যায্য বিচার ও তাড়াতাড়ি বিচার চাই, দাবি সাবিত্রীর।
এই ছেলেটাকে খুন করেছে যে, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে মাইনুল, তার ছেলে, তার ভাই, গ্রামের লোকরা বলছে আমি এখান থেকে ওই গ্রামে যাব এখন। তো এরা খুন করে ছেলেটাকে নৃশংসভাবে, মানে এরকমভাবে কাউকে মারতে পারে না। ওরে ভগবান, আমি ওর চেহারা দেখিনি, আমি ভালো চেহারাটাই দেখছি। তো এখন যেভাবে ওকে খুন করে দিল, ও ফোন করে বললো যে তোরা আয়, আমি মনে হয় আমি বাঁচতে পারবো না এখানে। কেন গেল ওখানে, কী জন্য খেতে গেল একটা টিনের বাড়িতে আমি জানি না, কে নিয়ে গেল আমি জানি না। তবে এর বিচার আমি চাই, এর শেষ দেখব।
এইটুকু হচ্ছে কথা। এর বিচার হবে প্রশাসনের, প্রশাসন ব্যবস্থা নিয়েছে, প্রশাসন অ্যারেস্ট করেছে, আরও দুই একজন বাকি আছে, পাচ্ছে না খুঁজে। পা তো যাবেই, সবাই যাবে কোথায় আর, বংশী দিয়ে খুঁজে বার করবে পুলিশ। এবং আমরা এই কেসটাতে মেজবাবু দায়িত্ব নিয়ে কাজ করছেন, কারণ এই আয়ের প্রতি আমার কোনো ভরসা নেই। ফলে আমি চাই সঠিক বিচার হবে, আর সঠিক বিচার না হলে আগামী দিনে আমি ভাববো আমি কি করব। পুলিশ কাজ করছে, ভালো কাজ করছে, এসপি সাহেব ভালো কাজ করেছেন এবং রাজ্য থেকেও এই ব্যাপারে ফোন করা হয়েছে, এসপিকে কথা বলেছে এবং এসপি সাহেবকে এসপি সাহেব বলেছেন যে আমি এদেরকে অ্যারেস্ট করেছি এবং এই কেসটা আমি হ্যান্ডেল করছি, আপনি চিন্তা করবেন না।
ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা টিভি।